নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, জার্মানি থেকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের দিনটা দেখছেন কি দারুণ না? অনেক দিন পর খুব সুন্দর রোদ উঠেছে। আর আজকের দিনটা রবিবার, আর এখন বাজে বেলা সাড়ে বারোটা। আজকে যাচ্ছি দীপাঞ্জনেরই এক বন্ধুর বাড়িতে, বলতে পারেন বন্ধু কামকালি, তার বাড়িতেই যাচ্ছি এবং তারা হলো আসামিজ। তো আজকের এই ব্লগে আরও অনেক কিছু থাকবে, তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকে আমাদেরই বাড়ির থেকে একটু দূরে একটা বাস স্টপে আমরা দাঁড়িয়ে আছি। সেখানে আমি আর শিখা দেখুন একটু হাঁটাহাঁটি করছি। যাব নয়েস নামক একটা জায়গাতে, এটাও রাইন নদীর তীরে। সেই জন্য আমরা বাসে করে তারপরে গেলাম ট্রেনে, তারপরে সেখান থেকে নেবে একটুখানি হাঁটতে হবে ওদের বাড়িতে যাওয়ার জন্য। যদিও ওদের বাড়িতে কিন্তু আমি আগেও গেছি এবং সেটার ভিডিও আমি শেয়ার করেছি। তো আজকে অ্যাকচুয়ালি ওদের বাড়িতে যাওয়ার একটা বিশেষ কারণ আছে, কারণ নেক্সট সানডে ওরা ইন্ডিয়া ফিরে যাচ্ছে। ওদের এখানে কাজ শেষ হয়ে গেছে, সেই জন্য ওরা তিনজনে ইন্ডিয়া ফিরে যাচ্ছে। তো এই যে রাইন নদীর ওপর দিয়ে আমরা এখন যাচ্ছি, রাইন নদীটা দেখেছেন কি চওড়া। তারপর ট্রেন থেকে নেবে আমরা এই মুহূর্তে এখন হাঁটছি। আমাদের মোটামুটি হাঁটতে ওই লাগবে দশ মিনিটের মতো। তো আমরা এখন হেঁটে যাচ্ছি। আর আজকে রোদটা এতটাই চড়া, এখন টেম্পারেচার ওই একত্রিশ ডিগ্রির মতো, কিন্তু এত চড়া রোদ উঠেছে, বেশ গায়ে খুব লাগছে। তবে ইন্ডিয়ার সাথে তুলনা করলে হবে না এই গরমটা, কারণ আমাদের কলকাতাতে আমি দেখেছি একত্রিশ ডিগ্রি গরমটা অতটা গায়ে লাগে না, কারণ ঘাম দেয়। কিন্তু এখানে একত্রিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রি হয়ে গেলে এত চড়া রোদ ওঠে আর একটুও ঘাম দেয় না বলে ভীষণই কষ্ট হয়। ওদের বাড়ি এই এসে গেছি, আর এই যে সামনে ছ নাম্বার যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটাতেই আমরা যাব। আসলে ওরা এখানে এসেছে অলমোস্ট দেড় বছর হয়ে গেছে। এবার ওদের এখানে যেহেতু কাজ শেষ হয়ে গেছে তাই ওদের ফিরে যেতে হচ্ছে। আর ওরা দীপাঞ্জনের পুরনো অফিসের কালিগ, তো যেহেতু কাজ শেষ হয়ে গেছে আর সেই জন্য ওদের একটু মন খারাপ চলে যেতে হচ্ছে বলে, তাই এই সানডেতে ওরা আজকে আমাদের ডেকেছে। আর দেখুন আকাশের দিকে তাকিয়ে একটা প্রাইভেট বেলুন আকাশের ওপর দিয়ে উড়ে যাচ্ছে। এরকম আমি কখনো দেখিনি। আকাশটা আজকে এত পরিষ্কার, এত ভালো লাগছে। আর দেখুন আমি এটাকে আস্তে আস্তে জুম করে দেখাবো, আগে আসুক বাড়ির কাছে। আর দেখুন এখান থেকে ওদের বাড়ি হচ্ছে এখানে পনেরো তলায়, আর এখানে তো সুন্দর রাইন নদীর ভিউটা দেখা যায় ওদের বাড়ির ব্যালকনি থেকে, ভীষণই ভালো লাগে। এই বাড়িটা ওদের কিন্তু খুব মিস করব। আর দেখুন আমি জুম করে একটু দেখাচ্ছি, ওই যে প্রাইভেট বেলুনটা আকাশ দিয়ে কেমন উড়ে যাচ্ছে। আমি সত্যি এরকম কখনো বেলুন দেখিনি, বেশ ভালো লাগছে দেখে। আপনারা কি কখনো দেখেছেন? প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন।
ওরা অসামিজ হলেও ওরা অনেক বছর যেহেতু হায়দ্রাবাদে আছে, সেই জন্য ওদের খাবার দাবারে কিন্তু সাউথ ইন্ডিয়ান টাচ আছে। ওরা আজকে বানিয়েছে সাদা ভাত, লেমন রাইস, আর এটা হচ্ছে চিংড়ির একটা কারি। তবে খেয়ে মনে হলো এটা কিন্তু সাউথ ইন্ডিয়ান বলতে পারেন, চিংড়ির মালাইকারি টাইপের। আর সঙ্গে আছে সাউথ ইন্ডিয়ান স্টাইলে একটু চিকেন, আর সঙ্গে ওরা বানিয়েছে curd rice. ওরা তো খুব curd rice খেতে পছন্দ করে, সেই জন্য আমাদের জন্য বানিয়েছে। তার সাথে আছে হাতে গড়া রুটি। ওদের হাতে গড়া রুটিটা এত নরম হয়, বিশ্বাস করুন দারুণ লাগে ওদের হাতে গড়া রুটিটা খেতে। ওরা যে খাবার দাবারগুলো বানিয়েছে সেগুলো খেতে খেতে কিন্তু দারুণ লাগলো। বেশ, প্রতিদিন তো আমরা বাঙালি খাবার দাবার খাই, এটা কিন্তু স্বাদ বদলের জন্য বেশ ভালো। এখন বেলা সাড়ে চারটের মতো বাজে, আর রোদটা দেখছেন বেশ চড়া, তাই না? তো আমরা সবাই মিলে একটুখানি নিচে নেমেছি, ওদেরই বাড়ির সামনে বেশ একটা বড় পার্ক আছে, সেখানেই একটু এসেছি যাতে বাচ্চারা একটু খেলাধুলা করে, আর আমরা বড়রা সবাই মিলে একটুখানি আড্ডা মারছি। আর মনে হচ্ছে সামনের সপ্তাহ থেকে ওরা আর থাকবে না, ওদেরও একটু একটু মন খারাপ, আমাদেরও একটু একটু মন খারাপ। মানে এই যে আমরা জার্মানিতে আছি, এত মানুষের সাথে আমাদের পরিচয় হয়, সব ভাল লাগে যখন তারা আমাদের সাথে থাকে, কিন্তু যেই এরা চলে যায় আমাদের ছেড়ে, মানে ধরুন একটা তো অভ্যেস হয়ে যায় এদের সাথে থাকার, তারপরে আবার ওরা যখন চলে যায় তখন মনটা কিন্তু খুব খারাপ করে। এমনি বিচ্ছেদটা চিরকালই মন খারাপের। যাই হোক, চলে তো যেতেই হবে, এসেছে যখন। মোটামুটি চলে যাওয়ার সময় সবারই একটু মন খারাপ। তো এই বিদায় পর্ব মোটামুটি সেরে টেরে এখন সাড়ে পাঁচটার মতো বাজে। আমরা ওদেরই বাড়ির কাছে যে ট্রাম স্টপটা সেখানে চলে এসেছি, আর এখান থেকেই আমরা ট্রামে উঠবো, আর ট্রামটা আসছেও। আর আজকে এতটাই রোদ, বিশ্বাস করুন রোদের মধ্যে যেন দাঁড়ানো যাচ্ছে না, তাই আমরা সবাই মিলে ছায়া দাঁড়িয়েছে। চিকা তো ভীষণই এনজয় করছে এই ব্যাপারটা, আজকাল ও ট্রাম দেখলে ভীষণই খুশি হয়। ট্রামে করে আবারও আমরা কিন্তু নদী ক্রস করলাম। নদী ক্রস করে আমরা ডুসেলডর্ফে এলাম। আমাদের বাড়ি যেতে যেতে মোটামুটি ওই কুড়ি মিনিটের মতো লাগবে। তো আগের দিন বলেছিলাম না যে আজকে আমরা যেতে পারি আমাদেরই বাড়ির কাছে যে গ্রীষ্মকালীন মেলাটা হচ্ছে সেখানে, তো সেখানেই আমরা প্রায় চলে এলাম। তবে আজকে এখানে এসে খুব একটা ফটো তুলতে পারিনি, কারণ চিকা ভীষণই টায়ার্ড হয়ে গেছিল আর মেলাতে ভীষণই ভিড়, সেজন্য বিশেষ কিছু করতে পারিনি, ভিডিও আমরা তুলতে পারিনি। এখানে এসে শুধু এই অরেঞ্জ স্লারিটা অর্ডার করেছিলাম, সেটাই হাতে নিয়ে বাড়ি ফিরছি।
বাড়িতে এসে কিন্তু দীপাঞ্জন আর চিকা একদমই চাঙ্গা হয়ে গেছে। দীপাঞ্জন বলল চিকাকে এখন ঘুম পাড়ানো যাবে না, ও যদি এখন ঘুমিয়ে পড়ে তাহলে রাত্রিটা অনেকক্ষণ জাগবে, তো তার থেকে বরং ওকে কিছু খেলানো যাক। তো দীপাঞ্জন সেই বাবল হয় সেটা বের করেছে, আর চিকা ভীষণই খুশি ওই বাবলগুলোকে পেয়ে। আমরাও ছোটবেলায় কিন্তু এই রকম বাবল দেখলে খুব খুশি হতাম। ছোটবেলা কেন বলছি, এখনও এই বয়সে এই রকম বাবল দেখলে খুব ভালো লাগে। বাবা আর ছেলে খেলে নিক, আমি যাই একটু রাত্রিরের কি আয়োজন করা যায় সেটা করতে। আজকে বাড়ি ফিরে এসে একদম ভাত খেতে ইচ্ছা হচ্ছিল না, যেহেতু দুপুরবেলা ভাত খেয়েছি, মনে হচ্ছিল রাত্রিরে কিছু অন্যরকম খাই। তো কী খাবো কী খাবো ভাবতে ভাবতে মনে হলো আলু দুটো ছিল যেটা খুব একটা ভালো অবস্থায় নেই, তো সেই আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। মনে হলো বাড়িতেই একটু আলুর পরোটা বানাই। তো আলুর পরোটা বানানোর জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর বিভিন্ন রকম বাড়িতে যে মশলাগুলো থাকে, ধনে জিরে গরম মশলা, তো এগুলো একটু দিয়েছি। সেগুলো সমেত আলুর সাথে একটু মেখে নিলাম। আজকে কিন্তু পুর ভরা আলুর পরোটা করব না, আলুর যে মাখাটা রয়েছে ওর সাথেই ভালো করে আটাটাকে মেখে নেব। আর তার সাথে একটুখানি পালং শাক ব্রাঞ্চ করে নিয়েছিলাম, ওই গরম জলে পালং শাক দিয়ে ভালো করে ফুটিয়ে সেই পালং শাকটাকে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়ে সেটাই আমি আটার সাথে মেখে নেব। মানে এই গোটাটার মধ্যেই একটুখানি পালং শাকও রইল, আবার আলুর যে পুর মাখা ছিল সেটাও রয়েছে। তো এগুলো সমেতই ওই আলুর পরোটা করব। আলুর পরোটা করার জন্য আমি একটা চাটনি বানাচ্ছি, আমার এটা ভীষণই ভালো লাগে, পেঁয়াজ আর টমেটোর চাটনি সাউথ ইন্ডিয়ান স্টাইলে। এমনি ইউটিউবে প্রচুর এটা টিউটোরিয়াল পেয়ে যাবেন। আমি এটার মধ্যে একটু উড়দ ডাল আর চানা ডাল দিয়েছি ফোড়নে, তার সাথে কারি পাতা আর সর্ষে দিয়েছি আর কাঁচা লঙ্কা তো দিয়েছি। আর এই ফোড়নের মধ্যেই আমি চাঁদ চাঁদ করে কেটে রাখা পেঁয়াজ আর একটা টমেটো ভালো করে কেটে এর মধ্যেই দিয়ে দিয়েছি, ভালো করে নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সেটাকেই যদি একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নেন, আপনার কিন্তু সামনে তৈরি হয়ে যাবে সাউথ ইন্ডিয়ান স্টাইলে টমেটো আর পেঁয়াজের চাটনি। দারুণ খেতে লাগে। আর তার সাথে এই আলুর পরোটাগুলো কিন্তু দারুণ লাগে। আলুর পরোটাগুলো একটুখানি বেশ ঝাল ঝাল মতো করেছি যাতে এই চাটনিটার সাথে ভালো জমে। আমি মাঝে মধ্যে এই রকম পালং শাক দিয়ে আলুর পরোটা বানিয়ে রাখি। শুধু আলুর পরোটা কেন, বাঁধাকপির পরোটা বা বিভিন্ন রকম যে সবজির পরোটা হয় সেগুলো এইভাবেই বানাই। পুর দিয়ে আর বানাই না, কারণ অতটা সময় থাকে না, একসাথে আটা দিয়ে মেখে নিই। তো এগুলো কিন্তু বেশ টেস্টি লাগে। আপনারা কীরকম বানিয়েছেন? আর এই যে দেখুন, আমার কিন্তু আলুর পরোটা আর ওই পেঁয়াজ আর টমেটোর চাটনি একদমই রেডি। আর এটা হচ্ছে আজকে আমাদের ডিনার। কেমন লাগলো আজকের এই ভিডিও? আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।